অল ইন ওয়ান। সবচেয়ে বড় সুবিধা হলো এটা একটার মধ্যে rice cooker, curry cooker, pressure cooker, multi cooker, electric চুলা, আল্লাহর দুনিয়ার সকল রান্না বান্না আপনি একটাতে করতে পারবেন। 85% এনার্জি সেভিং সুবিধা পেয়ে যাবেন, 75% ফাস্ট কুকিং, ওয়াট থাকবে 1200 ওয়াট, 6.5 লিটার ক্যাপাসিটি। সর্বপ্রথম হলো এটার মধ্যে দুইটা বাটি থাকবে, দুইটাই কিন্তু থাকবে হলো একেবারে কোয়ালিটিফুল টেফলন নন স্টিক। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো ইলেকট্রিক প্রেসার কুকার, যেটা মাল্টি ফাংশন হবে। ইলেকট্রিক প্রেসার কুকারটা আমি আপনাদেরকে দেখাবো, এটা কি কোম্পানি, কি কি সুবিধা থাকবে। মাল্টি ইলেকট্রিক প্রেসার কুকারটা আমি আপনাদেরকে পাইকারি দামে দেবো, বাংলাদেশের সবচেয়ে কম দামে পেয়ে যাবেন আজকে আমার কাছে আপনারা এই ইলেকট্রিক প্রেসার কুকারটা। শুরুতে এটা কি ব্র্যান্ডের, বক্সে কি কি সুবিধা আছে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। Multi function electric pressure cooker, model number FEPC 65DD। আর এটা হলো ফুমা ব্র্যান্ডের, টেকনোলজি ফ্রম জাপান, মানে এটা হলো সরাসরি জাপানিজ না, অ্যাসেম্বল হলো আপনার চাইনিজ, তবে কোয়ালিটিফুল একটি পণ্য। ওয়াট থাকবে 1200 watt, 6.5 litre capacity, all in one. সবচেয়ে বড় সুবিধা হলো এটা একটার মধ্যে rice cooker, curry cooker, pressure cooker, multi cooker, electric চুলা, আল্লাহর দুনিয়ার সকল রান্না বান্না আপনি একটাতে করতে পারবেন। অল ইন ওয়ান সুবিধা পেয়ে যাবেন। কোম্পানি থেকে থাকবে 1 বছরের জন্য ওয়ারেন্টি এবং 2 পট, মানে এখানে আপনি দুইটা পট পেয়ে যাবেন, যেটা 85% এনার্জি সেভিং সুবিধা পেয়ে যাবেন, 75% ফাস্ট কুকিং, খুব দ্রুত রান্না করতে পারবেন আপনারা। মানে এরকম একটা যদি আপনাদের বাসায় ইলেকট্রিক প্রেসার কুকার থাকে, এটার মধ্যে কি কি রান্না করা যাবে, কি কি সুবিধা আছে, কিভাবে রান্না করলে কম বিদ্যুৎ খরচ হবে, সেই জিনিসটা এখন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। পুরো ধরার জন্য একটা আপনার হ্যান্ডেল পাবেন, আর হলো অল বডি থাকবে সম্পূর্ণ stainless steel, SS, easy lock, যেটা জাস্ট এরকম আপনারা খুলতে পারবেন, ইজি লক। আবার যদি আমি আপনাদেরকে দেখাই, জাস্ট এরকম বসাবেন, ঘাটে ঘাটে বসানোর পরে যে ইজি লক হয়ে গেছে খুব সহজে। এটার মধ্যে ভিউয়ার্স আপনারা কি কি রান্না করতে পারবেন, সর্বপ্রথম হলো এটার মধ্যে দুইটা বাটি থাকবে, দুইটাই কিন্তু থাকবে হলো একেবারে কোয়ালিটিফুল টেফলন নন স্টিক। সাধারণত রাইস কুকারে যে বাটিগুলো থাকে তার চাইতে কিন্তু এগুলো আরো উন্নত মানের, আরো টেকসই, আরো মজবুত। 6.5 লিটার হলো ক্যাপাসিটি, কিন্তু এটার মধ্যে যদি আপনারা ভাত রান্না করেন 1 থেকে 1.5 কেজি করতে পারবেন, মাংস রান্না করতে পারবেন 2 থেকে 2.5-3 কেজি পর্যন্ত। তো এটার মধ্যে আপনারা কি কি কাজ করতে পারবেন, এক কথায় এই যে দুইটা বাটি পাচ্ছেন আপনারা, এখানে হলো দুইটা বাটি পেয়ে যাবেন। আর ভিতরে কয়েলটা যদি আমি আপনাদেরকে দেখাই, সম্পূর্ণ হলো মার্বেল কোটিং করা এবং সিরামিক কয়েল, যেটা খুবই উন্নত মানের, খুবই হেভি পাওয়ারফুল একটা কয়েল ইউজ করা হয়েছে। এটার মধ্যে যদি ভিউয়ার্স কোনোভাবে পানি না যায়, মিনিমাম আপনারা এই ধরনের একটা ইলেকট্রিক রোবট প্রেসার কুকার অনায়াসে 5-7 বছর ব্যবহার করতে পারবেন। তো অনেকে এটাকে রোবট বলে, মানে রোবট এই কারণে বলে, এটা সামনে দেখেন এখানে কিন্তু একটা বড় সাইজের ডিসপ্লে আছে, এই যে এখানে লেখা থাকবে ফোমা জাপান। তবে এটা সরাসরি জাপান না, অনেকে বলে জাপানিজ রোবট, জাপান থেকে আসছে, তা না, চাইনিজ ব্র্যান্ড, কিন্তু কোয়ালিটিফুল একটা পণ্য। যেহেতু কোম্পানি থেকে আপনার ওয়ারেন্টি পাচ্ছেন 1 বছরের জন্য, তবে সার্ভিস কোয়ালিটি খুবই ভালো, বেস্ট। এই যে এখানে দেখেন অপশনগুলো, রাইস, ফিশ, কেক করতে পারবেন, এখানে আপনারা স্যুপ পেয়ে যাবেন, চিকেন পেয়ে যাবেন, যে কোনো আইটেম মিট করেন, এক কথায় দুনিয়ার যে কোনো খাবার রান্না করেন। জাস্ট হলে এখানে আপনাদের মন মতো প্রয়োজন মতো খাবার মশলা মেখে এরকম বাটিটা দিয়ে দিলেন, ঢাকনাটা জাস্ট হলো আপনারা লক করে দিলাম। টাইম টেম্পারেচার সম্পূর্ণ এখানে অটোমেটিক ডিসপ্লেতে আপনারা দেখতে পারবেন। চাইলে এখানে টেম্পারেচার আপনারা বাড়িয়ে দিতে পারবেন, চাইলে টেম্পারেচার কমিয়ে দিতে পারবেন, টাইমও বাড়িয়ে দিতে পারবেন, সবকিছু আপনাদের মন মতো। জাস্ট হলো এটা একেবারে রোবোটিক কাজ করবে। অনেকে নেহারি রান্না করেন বাসায়, কিন্তু সেটা ঠিক মতো হচ্ছে না। আমি আপনাদেরকে একেবারে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি যে এটার মধ্যে যদি আপনারা নেহারি রান্না করেন, মাংস রান্না করেন, বিরিয়ানি করেন, সর্বোচ্চ 15 থেকে 20 মিনিট সময় লাগবে। সাধারণ গ্যাসের চুলার চাইতে, লার্কির চুলার চাইতে ইলেকট্রিক চুলা, রাইস কুকার সবচেয়ে দ্রুত হবে এটার মধ্যে, এবং অন্য অন্য চুলার চাইতে রান্নাটা অনেক সুস্বাদু হবে। মাসে সর্বোচ্চ বিদ্যুৎ খরচ হতে পারে আপনার 250 থেকে 500 টাকার মধ্যে। এখন অনেকেই কিন্তু অ্যাড দিয়ে বলে দেয় বা অনেকে অনেক কথাই বলে, আপনার কেনার আগে অবশ্যই যাচাই বাছাই করে চিন্তা ভাবনা করে কিনবেন। 250 থেকে সর্বোচ্চ 500 টাকা বিদ্যুৎ খরচ হবে, 100 টাকা বা 150 টাকা বিদ্যুৎ খরচ হবে, এটা কোনোভাবেই সম্ভব না অথবা বিশ্বাসযোগ্য না। তো কেনার আগে অবশ্যই যাচাই বাছাই চিন্তা করে কিনলে কখনো আপনারা ঠকবেন না। এটা আমি আগেই বলেছি, কোম্পানি থেকে আপনারা পেয়ে যাবেন সরাসরি 1 বছরের জন্য ওয়ারেন্টি। 1 বছরে যে কোনো সমস্যা হবে কোম্পানি আপনাকে ফ্রি সার্ভিস করে দিবে। এখন আমি ভিউয়ার্স আপনাদেরকে প্রাইসটা বলে দিচ্ছি। আগেই বলেছি এটা ধামাকা প্রাইস থাকবে। বাংলাদেশের সবচেয়ে কম দামে আমি আপনাদেরকে 6.5 লিটার ইলেকট্রিক pressure cooker দেবো। এটার প্রাইস আগে ছিল আমাদের 6500 টাকা, তবে এখন ডিসকাউন্টে পাবেন ধামাকা প্রাইস মাত্র 5750 টাকা। মাত্র 5750 টাকা হলে এই ইলেকট্রিক প্রেসার কুকারটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ডেলিভারি সিস্টেম ঢাকায়, ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বসে আপনারা অর্ডার করতে পারেন, অথবা প্রবাস থেকে আপনারা অর্ডার করতে পারেন আপনার মা বোন, আত্মীয় স্বজন, বাবা মায়ের জন্য। যে যেখান থেকে অর্ডার করবেন আমাদের নির্দিষ্ট বিকাশ নম্বরে কিছু টাকা বিকাশে বুকিং করে দিবেন। আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিলে আপনার নির্দিষ্ট ঠিকানা আমরা এটা পাঠিয়ে দিব। বাকি টাকা কুরিয়ারে জমা দিয়ে অথবা কুরিয়ার ম্যান আপনার বাসায় নিয়ে গেলে টাকা জমা দিয়ে আপনি পণ্যটি রিসিভ করে নিতে পারবেন খুব সহজে। আর যদি কোনো কাস্টমার সরাসরি আমাদের শোরুমে এসে দেখে বুঝে শুনে আমাদের কাছ থেকে পণ্যটি নিতে চান, সেক্ষেত্রে চলে আসতে পারেন আমাদের শোরুমের ঠিকানা ঢাকা বাসাবো, কদমতলা ব্রিজের 200 গজ পূর্ব পাশে পেয়ে যাবেন ইলেকট্রনিক্স প্লাস নামে আমাদের শোরুমটি। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্টস করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।